এই সেই প্রতারক, যে প্রতারক আমার প্রেমের প্রলোভন দেখায়া সে আমাকে সংসার নষ্ট করে, আমার সংসারটা নষ্ট করে সে নিয়ে যেয়ে আমার সাথে ডুপ্লিকেট কাবিননামা করে 6 মাস যাবৎ সে আমার সাথে সংসার করছে। এখন কাবিননামা যেহেতু ডুপ্লিকেট, তাহলে সেহেতু অবৈধভাবে সংসারটা করা হয়েছে 6 মাস। এখন আমার জানা মতো তো আমি তো জানতাম যে লিগেল সম্পর্ক, একজন হাজবেন্ড ওয়াইফ। পরে আমি 6 মাস পরে জানতে পারি, তারপরে তার সঙ্গে আমি এটা নিয়ে একটু রাগারাগি করছি। তো পরে একদিন সে কাজী বাসায় ডেকে নিয়ে এসে পরে এটা ঠিক করে নিয়েছে আর কি, যে দেখছে যে ঝামেলা হতে পারে বা গ্যাঞ্জাম হবে, তখন আমরা ঠিক করে নিয়েছি এটা কাজী ডেকে নিয়ে আসি। তখন আমার সঙ্গে 2 নাম্বারই করছে, বলছে যে 2 লাখ টাকা কাবিন করার কথা, পরে কাবিন নামায় দেখা যাচ্ছে যে 2000 টাকা কাবিন নামা। বিভিন্ন দিক দিয়ে সমস্যা, সংসারের ভিতর অশান্তি ঝগড়া করে ওর মা। দেখা যাচ্ছে আমি তো সারা জীবনে আমি শহরে কাটাইছি, দেখা যাচ্ছে যে আমি একটু চুপচাপ থাকলে ওর মা মনে করে কি, মানে কানের সমস্যা, ওর মা মনে করে কি হয়তো রাগ করে রইছি বা ওনার সাথে আমি কথা বলতে চাচ্ছি না, বা এই ধরনের নিয়ে বিভিন্ন ধরনের অশান্তি লেগেই থাকে। আর ওনার একটা আগের বইয়ের হচ্ছে গিয়ে, আমার হাজবেন্ডের আগের বইয়ের হচ্ছে গিয়ে একটা মেয়ে আছে 9 বছর বয়স, তাকে নিয়ে একটু গ্যাঞ্জাম ঝগড়া হয় সেই মেয়েটাকে নিয়ে, মানে ওকে বাচ্চা বলা চলে না, আসলে কথাটা খারাপ শোনা যাবে। আপনি এক বাজারে বিক্রি করে, ও এমন একটা মেয়ে যে আপনার এক বাজারে বিক্রি করে আর এক বাজারে কিনতে পারবে, সেরকম ধরনের মেয়ে, বাচ্চা বলা চলে না। তো এর নিয়ে অনেক গ্যাঞ্জাম ঝগড়া হয়। আর আমার স্বামী কখনো আমার সাপোর্টটা কখনোই টানে না। দেখা যাচ্ছে আপনি একটা বাইরের মানুষ আমাকে একটা কথা বলে যাচ্ছেন, আপনার অবশ্যই আমার টেক কেয়ার দেওয়ার দরকার যে না আমার বউকে কেন এটা বলতেছো। সে এ ধরনের কাজটা কখনোই করে না। আর বিভিন্ন ধরনের অশান্তি টর্চারিং করে আমার উপরে, গ্যাঞ্জাম ঝগড়া মারধর, বাড়িতে উঠতে দেয় না, অনেক লোকজন জড়ো হয়। আমার সঙ্গে তার 15ই ফেব্রুয়ারি সে আমাকে ডিভোর্স দিছিল, মানে আমি রাগ করে চলে আসলাম। 15ই ফেব্রুয়ারি সে আমাকে ডিভোর্স দিছিল। দেওয়ার পরে মানে অনেক কান্নাকাটি করছি আমি, কারণ তার জন্য আমার ফ্যামিলি থেকেও আমার অশান্তি গ্যাঞ্জাম বিভিন্ন দিক দিয়ে। তো ওদের এলাকাতে যে পরে আমার এক বোন আছে ওদের এলাকায়, ও বোনের তার জন্য আমি সব নিঃস্ব হয়ে গেছে, আমার সব কিছু হারাই গেছে, আমার আগের সংসারটা নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, আমি তার অভিযোগ মানে বিচার চাই। আচ্ছা,
আপনার ভুল ছিল না এখানে, আপনি আগের বাচ্চা সংসার রেখে 2 মাসের পরিচয় একটা মানুষকে দেখেন নাই কখনো, তার সামনাসামনি কখনো কথা হয় না, 2 মাসের পরিচয় গিয়ে বিয়ে করে ফেললেন, এটা কি আপনার অন্যায় না?
এটা অবশ্যই আমি মনে করি আমার অন্যায় বা ভুল হয়েছে। ঠিক আছে, আসলে আমার আগের হাজবেন্ডের নিয়ে একটু ঝামেলা ছিল, সেজন্য আমি তার কাছে চলে গেছিলাম, হয়তো তার কাছ থেকে একটু তার সাথে যে আমি ভালো সংসার করতে পারবো, ভালো ই পাবো, এই জন্য গেছিলাম।
এটা কি আসলে টিকটকে আসক্ত না ভালোবাসার কারণে গেছেন?
টিকটক ওইভাবে তো করা হতো না আমার, মানে হ্যাঁ টিকটক থেকেই।
তাহলে পরিচয় তো টিকটকে, তাহলে?
তার কোনো প্রমাণ আছে আপনার কাছে? কি কি প্রমাণ আছে? তার ছবি বা আপনাদের বিয়ের কোনো কিছু প্রমাণ আছে?
হ্যাঁ আছে তো,
দেখুন, দেখুন তো, দেখি কি কি আছে আপনার কাছে।
সবই আছে, থাকবে না কেন?
দেখেন এখান থেকে।
তার সাথে কি আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ
তা আপনি কি আইনগত কোনো ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, নিচ্ছি।
কি কি করছেন আইনগত?
আমি মামলা দিব তার প্রতারণা।
বলতে অরিজিনাল কি আসলে এটা?
হুম,
কাবিননামা।
হ্যাঁ,
অরিজিনাল কাবিননামা বলতে 6 মাস সংসার করার পরে যে বিয়ে হয়েছে সেই কাবিননামা।
সেটাও আছে, ডুপ্লিকেটটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছবি টবি আছে কিনা
ছবি আমার ফোনে আছে।
একটু দেখান যদি দেখতে।